আপনার নাম কি?
মিহিরকান্তি বিশ্বাস, ঠিকানা নর্থ টোয়েন্টি ফোর পরগনাস, ঠাকুরনগর।
আচ্ছা, আপনার ঠিকানা? আচ্ছা, আপনার Sugar কত বছরের ছিল?
Sugar বারো চোদ্দো বছর হয়ে গেছে।
আচ্ছা, কেমন Sugar ছিল একটু বলুন।
Sugar তো প্রথম দিকে খুব বেশি না, পরে অ্যালোপ্যাথিক খাই, অ্যালোপ্যাথিক খেতে খেতে তো লাস্ট মাস তিনেক আগে অনেক হাই হয়ে গেছিলো। তো আমি টেস্ট করতাম, আমার মেশিনে শুধু হাই লেখাটা দেখাতো, কিন্তু কোনো কাউন্ট দেখাতো না।
আচ্ছা, তারপরে?
তারপরে তো আপনি আমাকে ফোন করলেন যে ফার্স্ট ক্লাস সুগারের ওষুধ আছে, তো আপনাকে বললাম, আপনি আমাকে কুরিয়ার করে পাঠালেন।
হুম,
এইটা মোটামুটি আমি দুপুরে দুটো, রাতে দুটো প্লাস অ্যালোপ্যাথিক খেয়ে আমি দিন পনেরোর মধ্যে দারুণ রেজাল্ট পেয়েছি।
কীরকম রেজাল্ট পেয়েছেন?
এখন তো আর অ্যালোপ্যাথিক আর এই একসঙ্গে দুটো করে খাই না, দুটো দুটো চারটে খাই না।
অ্যালোপ্যাথি ওষুধ কি এখন বন্ধ?
না, অ্যালোপ্যাথিক খাই, একবার খাই, খাই না ঠিক নেই, কখনো খাই কখনো খাই না।
হ্যাঁ, মানে কখনো খান কখনো খান না।
এই যে আমি আজকে টেস্ট করেছি, আমার পরশু টেস্ট করেছিলাম, পরশুতে আমি পেয়ে আমার ছিল ওয়ান জিরো থ্রি ফাস্টিং, পিপিটা করার সময় পাইনি।
হ্যাঁ হ্যাঁ, কি ফাস্টিং না পিপি? আচ্ছা, হ্যাঁ,
আর এটা আজকে করেছি একশো পনেরো,
এই একটু ভালো করে লেখাটা দেখান, একশো পনেরোটা বুঝতে পারছেন, একটু ফোনটা সোজা করুন। আচ্ছা, একশো পনেরো, বাহ, ভেরি গুড। তো ডিফিক্সটা একটু দেখান দেখি।
মোটামুটি কন্ট্রোল থাকে। তবে আমি খুব একটা আপনার কথা মতো নিয়মকানুন মেনে চলতে পারি না, এটা আমার দোষ, তাহলে হয়তো আরও ভালো থাকতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন শরীরের দিক থেকে আপনি কি
শরীর একদম fit, full fit, no problem,
একদম খিদে, ঘুম, হজম, এনার্জি, শরীর চাঙ্গা।
একদম একদম ফুল চাঙ্গা, নো প্রবলেম।
ধন্যবাদ। আর আপনার যারা পরিচিতি যারা আছেন সুগারের পেশেন্ট, তাদেরকে অবশ্যই বলবেন ডিফিক্স ব্যবহার করার জন্য। আর আজকে যে আপনি আমাদের চেম্বারে এসেছেন, এর জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনি অনেক ব্যস্ত মানুষ, তারপরেও আপনি এত দূর থেকে এসেছেন, মানে প্রায় বনগাঁর কাছাকাছি বাড়ি আপনার।
হ্যাঁ, বনগাঁ, আর একটা স্টেশন পরেই বনগাঁ।
ওকে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ হন, ভালো থাকুন। Thank you.
Thank.